জি আলহামদুলিল্লাহ। এখন আমি সরাসরি ক্লাস শুরু করে দিব এবং লাইভে নিয়ে আসবো। যারা ভালো ইনকাম করতেছে তাদের সিক্রেট টিপস আপনাদেরকে বলবে, কোনো সমস্যা নাই, প্রত্যেকে শিখতে পারবেন। আবার ওই অনুযায়ী যদি অ্যাপ্লাই করেন অবশ্যই ওনারা পারলে আপনিও পারবেন। আমি কিন্তু আগের থেকে স্ক্রিন শেয়ার করে রাখছি, মেম্বারদের কেমন ইনকাম হইতেছে সেটাকে দেখবেন। উপরে হয়তো দেখতে পাচ্ছেন আলোচনা সভা রবিউল লিডার, অর্থাৎ এখানে শুধু আমার সরাসরি মেম্বাররা আছে আর মেম্বারদের মেম্বাররা আছে। এখানে দেখেন তিনশো উনপঞ্চাশ জন মেম্বার আছে অলরেডি। আচ্ছা, কথা কি বোঝা যাচ্ছে না? আমাকে রেসপন্স করবেন, আমাকে জানাবেন কথা কি বোঝা যাচ্ছে কিনা।
জি লিডার, আপনার কথা সুন্দরভাবে বোঝা গেছে, তবে কিছুক্ষণ আগে আর কি বোঝা গেছিল না, এখন বোঝা যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখন যদি বোঝা যায় তাহলে আমি হ্যাঁ মাইক্রোফোন মিউট করবেন, এখন আমি শুরু করে দিব। তো দেখেন এটা হলো আমার আলোচনা সভা রবিউল লিডার, আমার ছবি দেওয়া আছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে তিনশো উনপঞ্চাশ জন মেম্বার আছে। আচ্ছা, তিনশো উনপঞ্চাশ জন মেম্বারের মধ্যে এখানে কথাবার্তা হয়, কে কেমন ইনকাম করতেছে, স্ক্রিন শেয়ার হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন নাজমুল হোসেন, উনি আর্মিতে চাকরি করে, উনি এক মাসে উনপঞ্চাশ হাজার দুইশো সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা ইনকাম করছে এবং ওনার সর্বমোট ইনকাম পঞ্চাশ হাজার প্লাস। তো দুই হাজার টাকা দিয়ে কোর্স নিছিল, বাদ বাকি এখন পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করে ফেলছে। আর উনি যুক্ত হয়েছে আমার জানা মতে হয়তো দশ বারো দিন আগে ওনাকে জিজ্ঞাসা করছিলাম, উনি বলছিল এক মাস সাত দিন হয়েছে। তে দশ বারো দিন আগে যেহেতু জিজ্ঞাসা করছি, আগেরটা আর এখন একটা মিলাইয়া ধরেন সর্বোচ্চ দেড় মাস হয়েছে যুক্ত হয়েছে। ঠিক আছে, উনি আর্মিতে চাকরি করে, পাশাপাশি সেলফে কাজ করে। এবং আজকে যে আপনাকে আপনাদেরকে কাজ শেখাবে বা বলবে, উনিও নতুন যুক্ত হয়েছে, উনিও হয়তো পুলিশের মধ্যে চাকরি করতেছে। ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাবে। উনি হয়তো একটু সমস্যার কারণে বাসায় আছে এখন, আবার ডিউটিতে জয়েন হয়ে যাবে। তো উনিও দৈনিক দুইটা তিনটা করে অর্ডার কনফার্ম করতেছে এবং আমাকে দেখাচ্ছে, জানাচ্ছে। আমি ওনাকে বলছি, তা আপনি যেভাবে সিক্রেট টিপস ব্যবহার করেন এই বিষয় নিয়ে একটা সেমিনার দিব, প্রত্যেকটা মেম্বারকে আপনি হাতে কলমে ইনশাল্লাহ শিখিয়ে দিবেন, বা আপনি যেভাবে করেন এটা একটু দেখায় দিবেন। তো আসলে শিকার শেষ নাই, যে যত বড়ই জ্ঞানী হোক এলেমের কোনো অভাব নাই, এগুলা শিখতে হবে। আর অনলাইন এমন একটা বিষয়, আপনি নিরানব্বই পার্সেন্ট পারফেক্ট, এক পার্সেন্ট কম আছে, এক টাকা ইনকাম করতে পারবেন না। হান্ড্রেডে হান্ড্রেড হতে হবে এবং পরিশ্রমী হতে হবে, তাহলে দেখবেন যে ইনকাম শুরু হয়ে গেলে কোনোভাবেই আর ইনকাম ঠেকানোর কোনো ব্যবস্থা নাই। অনলাইন এমন একটা বিষয়, অনলাইন থেকে এই বাংলাদেশের ছেলে মেয়েরা এমনও আছে দশ লাখ টাকাও মাসে ইনকাম করে। বিভিন্ন সাইট আছে, কেউ ইউটিউব ইউটিউব থেকে, কেউ ওয়েবসাইট থেকে, কেউ বিভিন্ন আরও বিভিন্ন কাজ থেকে, কেউ self থেকে মাসে তো ছয় সাত লাখ টাকাও ইনকাম করতেছে, দুই লাখ তিন লাখ টাকাও ইনকাম করতেছে, এটা কোনো বিষয় না। এখন বলবেন যে লিডার এটা সম্ভব? হ্যাঁ অবশ্যই সম্ভব। আপনারা যদি সেলফের ওই কি জানি বলে ইনকাম রিভিউ গ্রুপে যদি একটু ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন হাজার হাজার মানুষ ইনকাম করতেছে। এখানে শুধু যাবেন আর খালি ইনকাম আর ইনকাম দেখবেন, ঠিক আছে? তো ওনাকে দেখাইতে চাইছিলাম, ওনার দেখেন গত সাত দিনের ইনকাম উনিশ হাজার দুইশো টাকা। এমনও লোক বাংলাদেশে আছে মাসে ছয় সাত হাজার টাকা বেতনে চাকরি করে, আর উনি self থেকে সাত দিনেই প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করে ফেলছে, শুধু self থেকে রিসেলিং করে। এজন্য আপনারাও পারবেন, অসুবিধা নাই। আর কিভাবে করবেন এগুলা সব দেখানো হবে। আর আজকে যারা সফল হইতেছে, এই self থেকে যারা সফল হয়ে গেছে, তার মধ্যে উনি নতুন যুক্ত হয়েছে, উনিও দৈনিক তিনটা চারটা করে অর্ডার কনফার্ম করতেছে। এগুলাই আপনাদেরকে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এবং এটা আমার আলোচনা সভা, এখানে দেখেন সারাদিনই অর্ডার কনফার্ম হচ্ছে আর এখানে স্ক্রিন শেয়ার হচ্ছে। আচ্ছা, আমি একদম নিচে চলে যাব। এখানে দেখেন একজনে কি লিখছে, দেখেন এখানে লিখছে সব পাইকারি দিচ্ছে, এগারোটা বিক্রি করছে। আচ্ছা, আজকের দিনের ইনকাম সতেরোশো চল্লিশ টাকা। দেখছেন ইনকাম কত, সতেরোশো চল্লিশ টাকা। তো যারা বিষয়টা বুঝে গেছে অলরেডি তাদের ইনকাম হচ্ছেই, তাদের ইনকাম কেউ ঠেকাইতে পারবে না, লিডারদের ইনকাম কেউ থামাইতে পারবে না। আর যারা বুঝে ফেলছে রিসেলিং, লিডারদের ইনকাম কিন্তু একটা সীমাবদ্ধ, কিন্তু রিসেলিং এর ইনকাম কোনো সীমাবদ্ধ নাই। আপনি যদি দৈনিক বিশটা অর্ডার করেন তাহলে একশো টাকা লাভ হলে দুই হাজার টাকা লাভ, আর যদি পঞ্চাশটাও করেন দেখবেন পাঁচ হাজার টাকা লাভ। এটার কোনো সীমাবদ্ধ নাই। একদিন দেখবেন হয়ে গেছে দুই তিন হাজার, একদিন দেখবেন যে এক টাকা হয় নাই। কারণ কি, এটাই হলো অ্যাক্টিভ ইনকাম। যত অ্যাক্টিভ, যত পরিশ্রম, যত সময় দিবেন ততই আপনি ভালো কিছু করতে পারবেন। তো এই বিষয় নিয়ে অ্যাক্টিভ ইনকাম সেমিনার, যেহেতু আমাদের আজকে লিডার বলছিল কি যে আজকে লিডাররা নিজস্ব মেম্বারদেরকে নিয়ে এখানে সেমিনার করাবে, এই জন্য প্রত্যেক লিডারই সেমিনার করাচ্ছে। আমার যারা সরাসরি মেম্বার এখানে আছেন একটা স্ক্রিনশট নেবেন এবং আলোচনা সভা আমারটা এবং অফিসিয়াল যেটা আছে দুটোটার মধ্যে স্ক্রিনশট দেন, যাতে লিডাররা বুঝতে পারে যে আমরা বসে নেই, আমরাও ক্লাস করতেছি ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত করে ফেলবেন এবং অলরেডি চলে আসবে। এখন আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। হ্যাঁ, এখানে না, আমাদের আলোচনা সভা মেসেঞ্জারে দিয়ে দেন ইনশাল্লাহ, ঠিক আছে? তা আমি এক মিনিটের মধ্যে আসতেছি এবং আমাদের এমডি আরিন ইসলাম ভাই হয়তো উনিও চলে আসবে। জি আলহামদুলিল্লাহ, যারা আমাদের টিমে কাজ করতে চান বা আমার সাথে সরাসরি কাজ করতে চান তারা ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা ডিসক্রিপশনে সরাসরি যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আর এখানে তো আমরা বেসিক ক্লাসগুলো শেয়ার করি, আর আমাদের বিজনেস গ্রুপ হয়তো উপরে দেখতে পাচ্ছেন, বিজনেস গ্রুপে আমরা বিজনেস মিটিং করাই, এগুলো ইউটিউবে আপলোড দেওয়া হয় না। তো আমি ক্লাস শুরু করে দিব।
জি আলহামদুলিল্লাহ। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা আর একটু রেসপন্স করবেন, আমরা এখন শুরু করে দিব সরাসরি ক্লাস। জি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সবাই মনোযোগী হই। তো আমাদের এমডি আরিন ইসলাম ভাই, আপনি মাইক্রোফোনে চলে আসবেন এবং আপনি কিভাবে কি করেন সবকিছু জানাবেন, আপনার পরিচয়ও দিবেন এবং আপনি কতদিন হয়েছেন যুক্ত হয়েছেন, কিভাবে অর্ডার কনফার্ম করতেছেন সবকিছু বলবেন ইনশাল্লাহ। এবং আপনি কিভাবে পোস্ট করেন সংক্ষেপে হোক বা বিস্তারিতভাবে হোক সবকিছু বোঝাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি কিভাবে কাস্টমার ডিলিং করেন, কাস্টমার থেকে ডেলিভারি চার্জ আগে নিয়ে আনেন, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে যতটুকু সময় লাগে, দশ মিনিট আর পনেরো মিনিট বিশ মিনিট নাই, আপনার মন মতো আপনি বিস্তারিত স্টেপ বাই স্টেপ সবাইকে শেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনি মাইক্রোফোনে চলে আসেন।
আসসালামু আলাইকুম লিডার, সবাইকে জানাচ্ছি সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে প্রায় চল্লিশ জন মেম্বার আপনারা উপস্থিত হয়ে গেছেন। তো সবার আগে আমি আমার পরিচয়টা আমি দিয়ে নিচ্ছি। আমার নাম মোহাম্মদ আরিন আহমেদ, আমি বাংলাদেশ পুলিশে নিয়োজিত রয়েছি, প্লাস সেলফেও কাজ করতেছি। আমি আপনাদের মতনই নতুন সদস্য। আমি কোর্স নিয়েছি আপনার সতেরো তারিখে, আমি রবিউল লিডারের মাধ্যমে আমি কোর্স নিয়েছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে self থেকে অ্যাক্টিভ ইনকাম করতে হয়। তো আমি কথা না বলে স্ক্রিন শেয়ার আমি করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন সবকিছুই। আর যার যার প্রশ্ন থাকবে সেটা অবশ্যই বলবেন, সমস্যা নেই। আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি।
জি জি, আপনি স্ক্রিন শেয়ার করে দেন ইনশাল্লাহ। সকলেই প্রস্তুতি নেন এবং শিকার ক্ষেত্রে মনোযোগী হবেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে, আপনি শুরু করে দেন। আর সবাই মনোযোগী হন ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই
ক্লাস রেকর্ডও হচ্ছে, পরবর্তীতে পাবেন সবাই। হ্যাঁ, আবার স্ক্রিন শেয়ার করেন, অফ হয়ে গেছে।
সবাই রেসপন্স।
স্ক্রিনটা আবার শেয়ার করেন, অফ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। স্ক্রিনটা কি দেখা যাচ্ছে লিডার?
জি জি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আপনি আস্তে আস্তে, হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ
আমি আমি আগে ফার্স্টে দেখাই আপনাদেরকে যে আমার কাস্টমারের রেসপন্স আমি পাচ্ছি কিরকম।
আমি মার্কেট প্লেসে চলে গেলাম, অলরেডি দেখা যাচ্ছে আমার এখানে একটা মেসেজ আসছে। এই যে দেখেন আমার রেসপন্স কিরকম। আমি কোর্স নিয়েছি আপনার সতেরো তারিখে, আজকে হলো আপনার তিরিশ তারিখ। তাই আমি ফার্স্টে এগুলো দেখাই। আমার প্রত্যেক দিন রেসপন্স আমি পাচ্ছি আল্লাহর রহমতে। আচ্ছা, আমি এগুলো না দেখে আমি সেলফে চলে যাচ্ছি। আমি কি দেখাবো আপনাদেরকে কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে সঠিকভাবে প্রোডাক্টগুলো আপনারা পোস্ট করবেন। আমরা সেলফে চলে গেলাম। সেলফে চলে যাওয়ার পরে রিসেলিং এ যাব। আপনারা যারা সেলফের নতুন সদস্য আছেন তারা একটু দেখবেন মনোযোগ মনোযোগ সহকারে ভাই। আমরা চলে যাব সর্বাধিক বিক্রিত পণ্য, সকল পণ্যতে যাব। এরপরে আমরা এখান থেকে সব থেকে কম যে দামটা, কম দামের যে পণ্যটা কম কিন্তু সেল করব বেশি। আমরা একটা ব্লুটুথ নিয়ে কাজ করব। এই যে এই ব্লুটুথটা নিয়ে আমরা কাজ করব। যে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করব। ফেভারিট করা আছে, এটা আমি করে রেখেছি। এখন এখান থেকে দেখবো এটার গড় রিভিউটা দেখে নিব। ফাইভ স্টার রেটিং রয়েছে এবং সবাই কি লিখছে আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, গুড। এরপরে ছবি ডাউনলোড করে নিব।
আচ্ছা, আপনি ছবি ডাউনলোড করেন, আমি একটা কথা বলি। আপনারা অনেকে শুরুতেই কি করেন, পণ্যের রিভিউ দেখেন না, ভালো ভেন্ডর কি বুঝতে পারেন না, সেজন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করে দেন। পরে মাল দুই নাম্বার পাঠায় দেয়, খারাপ মাল পাঠায় দেয়, পরে বলেন যে সমস্যা। ঠিক আছে, এই জন্য রিভিউগুলো দেখবেন। আর যে বলতেছেন যে স্ক্রিন দেখা যাচ্ছে না, হয়তো আপনি অপশনে নিচে চলে গেছেন, আর না হয় আপনি লিভ নিয়ে আবার যুক্ত হন, তাহলেই দেখতে পারবেন। তো আপনি কন্টিনিউ করেন।
আমার ছবিগুলো ডাউনলোড করা শেষ। এখন আমরা এইখান থেকে একটু কপি করে নিব। এখান থেকে যদি কপি যদি কারো না হয় একটু ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে আবার এখানে আমরা ঢুকবো। ঢোকার পরে এগুলো একটু কপি করে নিব আমরা। কপি করার পরে এখানে ব্লুটুথের সকল ইনফরমেশনগুলো আপনার রয়েছে, এগুলো একটু কপি করে নেবেন। কপি করার পরে আমরা চলে যাব এখন ফেসবুক মার্কেট প্লেসে।
এটা আমরা এখন পোস্ট করে দেখাবো আপনারা কিভাবে পোস্ট করবেন। আর নতুন যারা আছেন তারা কাস্টমার রেসপন্স হয়তো ওইভাবে পাচ্ছেন না, কিন্তু হতাশ হবে না ভাই কেউ। আমি কিন্তু কোর্স নিচ্ছি আপনার সতেরো কিংবা আঠারো তারিখে নিয়েছি কোর্স, কিন্তু আমি প্রথম এক দুই দিন একটু সমস্যা হয়েছে আমার, আমি কোনো রেসপন্স পাচ্ছিলাম না। পরে আমি মেসেজ দিয়েছিলাম লিডারকে। এই যে আমরা সেল অপশনে চলে যাব, এরপর আইটেমস। তো ব্লুটুথের যে পিকগুলো আমরা ডাউনলোড করে রাখছি সেগুলো আমরা এখন এখানে অ্যাড করে দিব। ভালো যে পিকটা আছে ওইটা দিবেন এক নাম্বারে। নেক্সটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টাইটেল লেখা আছে। এখানে ক্লিক করার পরে এখানে আমরা যে কপি করে যেগুলো রাখলাম সেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। এই যে আরেকটু দিলে ভালো হয় যে আকর্ষণীয় মূল্যে পেয়ে যাচ্ছেন, এটা আমি আগে থেকেই আপনার কপি করে রাখেছিলাম, এটা দিয়ে দিলাম। এরপরে এই যে যেটা কপি করেছি এটা আমরা এখানে লিখে দিলাম। এখানে লেখা হলো কি, আকর্ষণীয় মূল্যে পেয়ে যাচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে কম দামে আকর্ষণীয় M nineteen T W S wireless Bluetooth. তো যে প্রাইসটা যে আছে প্রোডাক্টের রিচ পাওয়ার জন্য আমরা এখানে প্রাইসটা দিব খুবই কম। আমি এখানে চার টাকা দিয়ে দিলাম। এখানে আপনার ক্যাটাগরি এক্সট্রা করে আর লিখতে হবে না, এটা অটোমেটিক আপনার সিলেক্ট হয়ে যাবে। কন্ডিশন নিউ, ডেসক্রিপশনটা দিয়ে দিবেন হলো যেটা আমি কপি করে রাখলাম তো সেইটাই। এখানে সবকিছু লেখা আছে। লোকেশন, লোকেশন আমরা সিলেট দিই, সিলেট ডিভিশন। কাস্টম হয়ে আছে না, আচ্ছা আমি আবার একটু দিয়ে দেখি। আমার কথাকে সবাই শুনতে পাচ্ছেন? একটু রেসপন্স করবেন ভাই। আচ্ছা, মোর লিস্টিং অপশন, এরপর যাব অ্যাডিশনাল লিসনিং অপশনস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রোডাক্ট ভাইরাল করার জন্য যে জিনিসটা দিতে হবে সেই জিনিসটা হলো আপনার ট্যাগ। পণ্যের যে ট্যাগটা রয়েছে সেই ট্যাগটা আপনারা খুব সুন্দর করে লিখে দিবেন। ট্যাগ নেওয়ার জন্য আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে ক্রোম বা গুগল একটাতে গেলে হবে। আচ্ছা, আমি ক্রোমে যাচ্ছি।
আপনারা এখানে র্যাপিড ট্যাগ নামে সার্চ করবেন। এই যে আমার এখানে সার্চ দেওয়াই ছিল, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যে ফার্স্ট যেটা পাবেন সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবো কি আমরা ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, অনেকেই ট্যাক্স এই বিষয়গুলো বুঝে না, ট্যাক্স একটা বেশি দুইটা বেশি দিতেও পারেন না। আসলে যারা অ্যাক্টিভ ইনকাম কোর্স করেছেন তারা এগুলা সম্পূর্ণ বিস্তারিতভাবে শিখছেন যে রেপিড ট্যাক্স থেকে ট্যাক্স নিয়ে আসতে হয়। এভাবে কি অনেকেই মার্কেটিং করতে জানেই না, ঠিক আছে? উনি নতুন হয়ে ভালো রেসপন্স পাচ্ছে, কারণ কি এই ট্যাক্সগুলো এসে প্রোডাক্টের মধ্যে বসায় দেওয়া হয়। অনেকেই জানেই না যে ট্যাক্স বসাতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো খুব লক্ষ্য করবেন। রেপিড ট্যাক্স মানে একটা ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি যে কোনো ট্যাক্স আনতে পারবেন। শুধু ব্লুটুথ লিখে সার্চ দিলে দেখবেন যে হাজার হাজার ট্যাক্স দিছে, যেগুলো কাস্টমার লিখে সার্চ করতে পারে, ইউটিউবে হোক প্লাস ফেসবুকে হোক। তখন এগুলো লিখে সার্চ দিলেই আপনার পণ্য তাদের সামনে চলে যাবে। এটাই হইতেছে মূল ট্যাক্স। তো সকলেই মনোযোগী হন।
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় বিশ পঁচিশটার মতো ট্যাগ রয়েছে, আরো বেশি রয়েছে। তো এখান থেকে আপনারা এগুলো কপি করেও নিতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কি লেখা আছে, Bluetooth, what is Bluetooth, Bluetooth headphones, Bluetooth not working, iPhone Bluetooth ইত্যাদি ইত্যাদি। তো এই এই ট্যাগের এখানে আমি লিখে দিলাম ব্লুটুথ,
এখন এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি চাইলে আমাদের টিমেও কাজ করতে পারেন, চাইলে আপনি ওনাদের সাথেও কাজ করতে পারেন, অসুবিধা নেই, আমি কিছু বলবো না, এটা আপনার ইচ্ছা।
ব্লুটুথ, এরপর unique Bluetooth, unique Bluetooth,
তবে আমাদের সাথে কাজ করলে এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন।
wireless Bluetooth. আপনার একটু নিজে থেকে যদি লিখতে পারেন তো আরেকটু ভালো হয়। Bluetooth, high quality Bluetooth, high quality Bluetooth. আমি আমার নিজের মতো করে লিখে দিচ্ছি ভাই। Smart unique Bluetooth. আমি এখানে দিলাম চার পাঁচটা দিলাম, আপনারা দশ পনেরোটা মতনও লিখতে পারেন, সমস্যা নাই। আমি দিলাম এখানে পাঁচ ছটার মতো দেওয়া হয়েছে। এখানে লেখা আছে অফার ডেলিভারি, তো এটা আপনার অপশন করে দিবেন। এরপর লেখা আছে আপনার পাবলিক মিট আপ, এটা একটু অন করে দিবেন কষ্ট করে।
ক্লাস করেন, তারপর ঠিক করে দিচ্ছি।
অন করে দেওয়ার পরে যেখানে যে নেক্সট যে ক্লিক করা লেখা আছে, নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন মার্কেট প্লেসে আছে। এছাড়াও এখানে কিছু অসংখ্য গ্রুপ রয়েছে আমার। আমি যদি চাই আমি এখানে পোস্ট করতে পারবো, ক্লিক করতে পারবো। আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, C T G buy and sell group, Dhaka buy and sell, এখানে দিলাম, দুইটাতে দেওয়া হইলো। সাভার বাই অ্যান্ড সেল, আমি তিনটাতে দিলাম। তিনটাতে দেওয়ার পর এখানে যে আপনার আপনার পাবলিশ যে অপশনটা রয়েছে, তো সেখানে আমরা ক্লিক করে দিব। তো পাবলিশ লেখার পরে এখানে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে অ্যাক্টিভ একটা লেখা হচ্ছে, অ্যাক্টিভ। ওই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ লেখা হয়েছে, মানে কি আমার যে পণ্যটা আমি পোস্ট করলাম সেটা মার্কেট প্লেসে আপনার পোস্ট হয়ে গেল। তো আমরা এখন দেখবো এটা, এটা হলো আপনার ম্যান আইকন আছে উপরে একটা, সার্চ বাটনের লেফট সাইডে ম্যান আইকন, এখানে আমরা ক্লিক করব।
আচ্ছা আচ্ছা, আরেক আরেকটা বিষয়, আপনি একটু ব্যাকে যান।
আচ্ছা,
অনেকেই পণ্য আপলোড করার পরে বলেন কি কি ঠিক হয়েছে কিনা। এখানে দেখেন অ্যাক্টিভের পাশে নীল সবুজ একটা চিহ্ন বাসছে, এরকম যদি হয় তার মানে আপনার পণ্য সঠিকভাবে আপলোড হয়েছে। এগুলো আপনার নিজের থেকে জানতে পারবেন। ওই যে দেখেন অ্যাক্টিভের বাম পাশে সবুজ একটা চিহ্ন আসছে, তার মানে এটা সঠিকভাবেই আপলোড হয়েছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি কন্টিনিউ করেন।
তো আমরা এখানে ম্যান আইকনে ক্লিক করব। এরপরে এই যে আমার যে মার্কেট প্লেস একটা অপশন আছে ভিউয়ে, তো এখানে আমরা ক্লিক করে দিব। আমার হয়তো বা একটু নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমরা যেটা আমি এটা যখন পোস্ট করলাম মাত্র, এটা দেখতে পাচ্ছেন এখানে এই যে পোস্ট হয়ে গেছে। আমার এখানে অসংখ্য পণ্য আছে, আপনারা দেখতেছেন। আমি যেহেতু নতুন, দশ বারো দিন যাবত আপনার করতেছি, কাজ করতেছি, এখানে একটু সময় দিতেছি। আমি ছুটিতে একটু বাসায় আছি, তো এর জন্য আপনার এখানে একটু সময় দিতে পারতেছি। আমি চার তারিখে চলে যাবো ঢাকায়। এই যে আমরা অপশনটা দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা আপনার পোস্ট হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা যদি সঠিক নিয়মে যদি পোস্ট করেন, দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই যে মাত্র একটা আসলো মেসেজ। তো এরকম ভাবে আমি রেগুলার কাস্টমারের রেসপন্স আসতেছে আমার কাছে, পাচ্ছি। তা আমি প্রথম এক দুই দিন আমার একটু সন্দেহ হয়েছে যে সেলফে কি কাজ করা যায় কিনা, মেসেজ কি দেয়, মেসেজ কি কেউ আসে কিনা। পরে আমি রবিউল লিডারকে নক দিলাম, তো তার কাছ থেকেও আমি সাহায্য সহযোগিতা পেয়েছি অনেক। পাওয়ার পরে আল্লাহর রহমতে এখন একটু ভালোই রেসপন্স পাচ্ছি প্রত্যেক দিন। তো আপনারা সবাই ইমোতেও মার্কেটিং করতে পারেন বা ফেসবুকে নিজস্ব একটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আপনি তো শুধু মার্কেট প্লেস থেকেই কোন রকম মেসেজ পাচ্ছেন। আপনি এই কয়দিনে কয়টা অর্ডার কনফার্ম করলেন এই পর্যন্ত, আর কয়টা আপনার হাতে আছে সেটা একটু বলবেন।
আমি জি, আচ্ছা আচ্ছা বলতেছি। আমি আজকে পর্যন্ত, আমি আজকে সকালেও একটা একটা অর্ডার আপনার কনফার্ম করা হয়েছে, দুপুরের দিকেও একটা করেছি, এবং সন্ধ্যার একটু আগেও আমি আরেকটা অর্ডার কনফার্ম করেছি। মানে আজকের দিনে টোটাল আমার তিনটা অর্ডার কনফার্ম করা হয়েছে। টোটাল আমি একটা হিসাব করলাম, আমার অর্ডার কনফার্ম করা হয়েছে টোটাল সতেরো থেকে আঠেরোটা এবং হাতে আরো পাঁচ ছয়টা আমার অর্ডার আছে, ইনশাল্লাহ আমি ওইগুলো করে দিব। আর আপনারা যারা সেলফে নতুন কাজ করতেছেন তারা ফেসবুকে একটা ফেসবুক পেজ খুলতে পারেন। এই যে আমি দেখাচ্ছি, আমি একটা ফেসবুক পেজ খুলেছি, এটাও আমি আমার লিডারের মাধ্যমেই সবকিছু করছি, সেই আমাকে সবকিছু সাহায্য করেছেন খোলার জন্য। এই যে এটা হলো আমার ফেসবুক পেজ। তো ফেসবুক পেজ খোলার পরে এখানেও আপনারা বিভিন্ন রকমের পণ্যগুলো পোস্ট করে করে রাখতে পারেন। আপনারা, আমি দেখাই, এই যে আমার ফলোয়ার্স হয়েছে আপনার একশো তিন জন, তেষট্টিটা লাইকস নতুন, এই যে আজকে এটা আমার পোস্ট করা হয়েছে। এইভাবে আপনারা যদি পণ্যগুলো যদি পোস্ট করে রাখেন, এখান থেকেও রেসপন্স আসবে আশা করা যায়। আমি যেহেতু নতুন সেহেতু আমার এখানে অতটা ভিউজ নাই, রিচ পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় শোনেন, নতুন অবস্থায় পেজ থেকে আপনারা রেসপন্স পাবেন না, এটা স্বাভাবিক।
দেখতে
তবে পেজটা কেন রাখবেন? কারণ যখন একটা প্রোডাক্ট ভাইরাল হয় তখন ইমুতে যদি ভাইরাল হয়ে যায় তাহলে মনে করেন দৈনিক পাঁচশো জনের নক দিবে। তো ওই পাঁচশো জনকে যদি আপনার পেজে নিয়ে আসতে পারেন, ল্যান্ডিং যেভাবে হোক ল্যান্ডিং করায়া বা যেমনি সিস্টেম হোক লিঙ্কের মাধ্যমে, তখন এই পেজের মধ্যে সবাই থাকবে। তখন থেকে দেখবেন আস্তে আস্তে পেজটা বড় হবে। এই পাঁচশো জন কিন্তু প্রোডাক্ট নিবে না, কিন্তু এই পেজের মধ্যে যদি নিয়ে আসতে পারেন, পরবর্তীতে পেজে যে প্রোডাক্টগুলো আছে সে দেখতে পারবে। এরপরে দেখবেন যে উনি আপনাকে নক দিচ্ছে। এই জন্য পেজ রাখবেন যাতে ফ্রি কাস্টমারগুলা বা গ্রাহকগুলা এই পেজের মধ্যে আনতে পারেন, ঠিক আছে? কারণ ইমুতে এমনও আমার মেম্বার আছে যে রিপ্লাই দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে এবং দৈনিক পাঁচশোর উপরে নক দিছে এবং এখানেও লাইনেও আছে অনেকেই, ঠিক আছে? এই জন্য ইমুর থেকে কনভার্ট করে বা যেমনি হোক, এই যে একজন বলছে যে আমার হয়েছিল, দেখছেন উনি বলছে যে এই যে বাপ্পি ইসলাম, উনি বলছে যে আমারই হয়েছিল। আচ্ছা, এটা হবে স্বাভাবিক, কিন্তু এখন আসে না। হ্যাঁ, সবার হয়তো রিপ্লাই দেন না, এই জন্য আসে না, তবে আসবে। আবার নতুন একটা আইডি রাখেন, আবার কাজ শুরু করেন, দেখবেন যে আবার পাগল হয়ে গেছেন, এত রেসপন্স আসবে। আর এখন মূল বিষয় হচ্ছে কাস্টমার ডিলিং। পাঁচশো জনে নক দিলে একজনের কাছে বিক্রি করতে পারলেন না, তাহলে কিন্তু সাকসেস হলেন না। এই জন্য কাস্টমার ডিলিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে দশ জন ব্যক্তি যদি আপনাকে নক দেয়, তিন থেকে চার জনের কাছে যদি বিক্রি করতে পারেন, তাহলে আপনি সফল রিসেলার বা সফল দোকানদারও বলতে পারেন। কারণ দোকানদারের কাছেও কিন্তু দৈনিক কাস্টমার আসে, দশ জন আসলে কিন্তু দশ জনের কাছে বিক্রি হয় না। দেখবেন যে তিন জনের কাছে বিক্রি করছে, চার জনের কাছে বিক্রি করছে। তো যেভাবে বুঝাইতে পারেন, যে সিস্টেমই হোক, কাস্টমারকে বুঝাইয়া আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। সেই জন্য অবশ্যই দক্ষ হতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে এবং শিকার কোনো শেষ নাই। যখন এগুলা সব শিখে ফেলবেন তখন দেখবেন যে উনি সতেরো দিন হয়েছে না যুক্ত হয়েছে, বা সতেরো দিনকে সতেরো তারিখে যুক্ত হয়েছে, এখন মনে হয় সর্বোচ্চ পনেরো দিন, ধরেন পনেরো দিনই হইল। তো পনেরো দিনের মধ্যে সতেরোটা অর্ডার কনফার্ম করে ফেলছে নতুন অবস্থায়। আবার অনেকে এক দেড় মাস পরেও পারতেছে না। তাহলে উনি তো সেলফের থেকেই কাজ করতেছে। আসলে উনি একটা পেজ খুলছে, পেজের জন্য যে ব্যানার লোগো আমাকে নক দিছে, আমি যেমনি হোক সিস্টেম করে দিছি। ওনার সমস্যা হয়েছে, আমার সাথে যোগাযোগ করছে, আমি যতটুকু পারছি। আবার এই যে এমডি বাপ্পি ইসলাম, ওনারও সমস্যা হয়েছিল শুরু থেকে, আমাকে বারবার নক দিছে, আমি সিস্টেম করে দিছি। লাস্টে এখন কি করে, এখন আর এত সমস্যা হয়ও না এবং ভালো রেসপন্সও পাচ্ছে। এবং অনেকে আবার কি করতেছে, প্যাসিভ ইনকাম ফোকাস করেও কাজ করতেছে। এই জন্য এখন দেখতে পারবেন যে উনি যে সিস্টেমটা বলছে আসলে এটা একদম সহজ। আমি কিছু ট্রিক্স বলে দেই। এক হচ্ছে যে পণ্য আপনার কাস্টমার বাজারে গেলেই পাবে না বা বাজারে গেলে দাম বেশি, ওই সমস্ত পণ্য মানুষের চাহিদা বাজেট এর মধ্যে আপনি মার্কেটিং করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভেন্ডরের থেকে মার্কেট করবেন তার গড় রিভিউ দেখবেন। তারপরে হচ্ছে ওই প্রোডাক্টের রিভিউ কেমন ওটাও দেখবেন। এবং যদি প্রোডাক্টের রিভিউ ভালো না হয় বা রিভিউ না থাকে তাহলে ভেন্ডরের সাথে যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলবেন। বিশটা ভেন্ডরের সাথে যদি আপনি যোগাযোগ করেন, পাঁচটা ভেন্ডর আপনি খুব ভালো ভেন্ডর পাবেন, এটা কোনো বিষয় না, ঠিক আছে, অবশ্যই পাবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে যখন সবকিছু ঠিক আছে, সেলফের অ্যাকাউন্ট আপনার আজীবনই বিজনেস, আপনার হতাশ হওয়ার কিচ্ছু নাই। একদিনে যে সব করবেন তা না, আপনি দুই দিন সময় নেন, প্রোডাক্ট রিচার্জ করেন, আর দুই দিন সময় নিয়ে ভেন্ডর রিচার্জ করেন, ভালো ভালো পণ্য বের করেন খুঁজে খুঁজে, ভালো ভালো ভেন্ডর বের করেন, তারপরে হচ্ছে মার্কেটিং করেন এবং ধৈর্য ধরেন, নিয়মিত আপলোড করতে থাকেন। অনেকেরই আমি দেখছি যে একশো পঁচাত্তরটা পর্যন্ত মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড আছে। আপনার আমার কয়টা আছে বলেন? চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, পনেরোটা, বিশটা দেওয়ার পরে রেসপন্স না আসলে বলেন যে কোনো রেসপন্সই আসে না, ঠিক আছে? সঠিক নিয়মে যদি আপনি চার পাঁচটায় আপলোড দেন খুব রেসপন্স আসবে, ওটা কোনো সমস্যা না। আর যদি নিয়মিত আপলোড দিতেই থাকেন, এক সময় দেখবেন এত পরিমাণ রেসপন্স আসতেছে, আপনি মেসেজ করতে করতে লাস্টে আপনার মনে করেন যে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। বলবেন যে না, এখন আর কাস্টমার ডিলিং করবো না, একটু রেস্ট নিয়ে আনি, এরকম একটা পর্যায়ে আসবে এবং খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। রিসেলিং করে যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ফেলছে, এটা শুরুতেই দেখছেন, এটা অবিশ্বাসের কিছু না, এটা সেলফ থেকেই হয়েছে। এবং উনি এই তেরো দিন চোদ্দ দিনের মধ্যে যে সতেরোটা অর্ডার কনফার্ম করছে, যদি একশো টাকা লাভেও করে তারপরেও কিন্তু সতেরোশো টাকা ইনকাম হয়ে গেছে। তো এক মাসও হয় নাই উনি কোর্স নিছে, হ্যাঁ, তো ওনার এই ইনকামটা হয়ে গেছে। তো এখন আর আমি কথা বাড়াবো না, এগুলা বিষয় মাথায় রাখবেন, ধৈর্য ধরবেন, লেগে থাকবেন, নিয়মিত সেমিনার করার চেষ্টা করবেন, আরো শিখেন, আরো দক্ষ হন, এরপরে এক্সপার্ট হয়ে মাঠে নামেন। তারপরে যদি ইনকাম না হয় তো তখন বলবেন যে ইনকাম হচ্ছে না। এরপরে যদি ইনকাম না হয় তাহলে মনে করবেন আমি এখনো প্রপারলি ভাবে কাজ করতে পারতেছি না, যেভাবে একটা মানুষকে হ্যান্ডেলিং করা যায়। যেমন আমার দৈনিক তিনটা চারটা কোর্স সেলও হয়ে যায়, এমনও দিন আছে তিনটা চারটা কোর্স সেল হয়ে যায়, আর অনেকের আছে প্রোডাক্ট সেল হচ্ছে না।
মাত্র তিনশো টাকার দামে। কোর্স তো দাম দুই হাজার টাকা, আর প্রোডাক্টের দাম হয়তো তিনশো, চারশো, পাঁচশো টাকা। এগুলা সেল হচ্ছে না। আসলে এগুলা শিখতে হবে। তো এখন আমি আর কথা বাড়াবো না, উনি ওনার কাস্টমার ডিলিংটা দেখাবেন এবং সবাই মনোযোগ সহকারে দেখবেন কিভাবে ডেলিভারি চার্জটা আগে নিতে নিতেছে। আর আরেকটা বিষয়, এখানে যেহেতু লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফ্রি মার্কেটিং। অনেকে ডিজিটাল মার্কেটিং কোর্স করছেন, তাদের হাতে পণ্য নাই এবং তাদের ওয়েবসাইট নাই বা তারা মার্কেটিং সিস্টেম বুঝতেছে না। আবার অনেকেই আছে ডিজিটাল মার্কেটিং কোর্স করে সব শিখে ফেলছে, এখন হাতে পণ্য নাই। এখন এক লাখ দেড় লাখ টাকার মাল কিনায় নাকি রুমে রাখবে, তারপরে কি মার্কেটিং করবে না? এই সেলফে একটা অ্যাকাউন্ট করার মাধ্যমে লক্ষ লক্ষ প্রোডাক্ট তার হাতের কাছে, সে চাইলে এখন উড়াধুরা মার্কেটিং করতে পারে। পেইড ভার্সনও আছে, ফ্রি মার্কেটিংও আছে। এটা হলো ফ্রি মার্কেটিং। ফ্রি মার্কেটিং সঠিকভাবে করলে দেখবেন দৈনিক দুইশো তিনশো নক আসতেছে। পণ্যের যেহেতু অভাব নাই, এখন সিস্টেমে আগাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ক্লাসে মনোযোগী হন আর আপনি ইনশাল্লাহ কন্টিনিউ করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লিডারকে, উনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সাথে যুক্ত থাকার যুক্ত অবস্থায় আছি।
আলহামদুলিল্লাহ, আমি ক্লাস আর করবো না, অনেক বড় হয়ে গেছে। যারা আমাদের টিমে আমাকে সরাসরি নক দিবেন।
অলরেডি আমার এখানে মেসেজ আসতেছে, এই যে মেসেজ আসতেছে। আমি আপনাদের দেখাবো যে আমার
বড় ভিডিও ইউটিউবে আপলোড দিলে কেউ দেখেও না।
মিনি যে ফ্যানগুলো আছে, ডল ফ্যান, ওটা কি পরিমাণে আপনার রেসপন্স পাইছে, রিচ পাইছে আপনার মার্কেট প্লেসে।
পাবেন প্রতিনিয়ত থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন।
আমি একটু ওটা একটু দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম।